আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ফেসবুকে কাজ করেন বাট ফেসবুকে রিচ বাড়াতে পারতেছেন না, যে কিভাবে কাজ করলে রিচ বাড়বে বা কিভাবে ভিডিওটা আপলোড করলে রিচ বাড়বে বা কখন ভিডিওটা আপলোড করার উপযুক্ত সময়, এই বিষয়ে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা অনেকেই জানি না এবং কিভাবে রিচটা বাড়ে এই বিষয়ের সম্পর্কে অনেকে আমরা বুঝি না। এই জন্য কিন্তু আমাদের পেজের অথবা আইডিতে রিচ বাড়াতে পারতেছি না অথবা আমরা ভিডিও ভাইরাল করতে পারতেছি না। আজকের এই ভিডিওতে কিভাবে রিচ বাড়ানো যায় এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখলে আমি আশা করি আপনারা আপনার আইডি অথবা পেজের রিচ বাড়িয়ে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে বলছিলাম যে কিভাবে ফেসবুকের রিচ বাড়ানো যায় এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে কি, আপনি যখন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করবেন ফেসবুকে টাকা ইনকামের উদ্দেশ্যে, তখন আপনাকে জানতে হবে যে কিভাবে ভিডিওটা আপলোড করা উচিত, কিভাবে ভিডিওটা বানানো উচিত এবং কোন সময়ে ভিডিওটা আপলোড করা উচিত। তো ফার্স্টে হচ্ছে আপনাকে একটি ভিডিও বানাতে হবে যে বিষয়ে আপনি ভিডিও বানান। লাইক আপনি ব্লগ ভিডিও বানাতে পারেন, আপনি টেক ভিডিও বানাতে পারেন, আপনি হচ্ছে ফানি ভিডিও বানাতে, মানে এনিথিং, আপনি যে কোনো ভিডিওই বানাতে পারেন। সো আপনার ভিডিও যখন রেডি তখন আপনি আপলোড করতে হবে। এখন আপলোড করার জন্য উপযুক্ত সময় আপনাকে নির্বাচন করতে হবে এবং এই উপযুক্ত সময় হচ্ছে যখন ম্যাক্সিমাম মানুষ হচ্ছে ফেসবুকে অ্যাক্টিভ থাকে, এই সময়ে আপনাকে নির্বাচন করতে হবে। এখন সবাই অ্যাক্টিভ কখন থাকে এটা আপনাকে অ্যানালাইজ করতে হবে। নর্মালি আমরা সন্ধ্যার পরে ফেসবুকে আমরা অ্যাক্টিভ থাকি। আর সন্ধ্যার পরে কোন সময়? নর্মালি হচ্ছে 6টা থেকে 8টার এই দিকে আমরা কিন্তু ম্যাক্সিমাম মানুষজন ফেসবুকে অ্যাক্টিভ থাকি। এখন আপনি যদি ডেইলি 6টার সময় ভিডিও আপলোড করতে পারেন, এটা উপযুক্ত সময়, এবং আপনি যদি 8টায়ও আপলোড করেন এটাও আপনার জন্য উপযুক্ত সময়। বাট আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যদি আজকে 6টার সময় আপলোড করেন তাহলে আপনার কালকেও 6টার সময় আপলোড করতে হবে এবং আপনাকে একটা টাইম টেবিল নির্বাচন করতে হবে যে আপনি ডেইলি 6টার সময় অথবা 8টার সময় আপলোড করতে হবে। অর্থাৎ আপনি যদি আজকে 8টার সময় আপলোড করেন, আগামীকালকেও যদি আপনি কোনো ভিডিও বানান সেই ভিডিওটাও আপনাকে 8টার সময় আপলোড করতে হবে। এভাবে হচ্ছে আপনি একটা টাইম টেবিল নিয়ে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন, আপনার ভিডিওতে ভিউজ, এঙ্গেজমেন্ট, রিচ সবই বাড়বে। কারণ হচ্ছে কি, আপনার 10টা ফলোয়ার থাকলেও আপনার 10টা ফলোয়ার জানবে যে আপনি 8টার সময় ভিডিও আপলোড করেন এবং ওই সময় কিন্তু আপনার সে নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটা ওপেন করবে এবং দেখবে। তারপর যেটা বিষয়, আপনি যখন ভিডিও তৈরি করা, আপলোড করা সব কিছু সময় মতো করতে পেরেছেন, এখন আপনাকে যেটা করতে হবে, আপনার ভিডিওতে যদি কেউ কমেন্ট করে সেই কমেন্টের আপনার রিপ্লাই দিতে হবে। ডেফিনেটলি রিপ্লাই না দিলে আপনার এটা কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। তো কেউ যদি আপনার ভিডিওতে কমেন্ট করে সাথে সাথে আপনি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। ফেসবুকের একটাই মোস্ট ইম্পর্টেন্ট থিং, সেটা হচ্ছে আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে এবং আপনি যদি পারেন আপনি প্রতিদিন একই টাইমে একটা করে ভিডিও আপলোড করবেন, তাহলে অবশ্যই আপনার আইডির দেখবেন রিচ বাড়তে থাকবে এবং আপনার ভিডিওর ভিউজও বাড়তে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন যে ফেসবুকে টাকা ইনকাম করতে চাইলে, ফেসবুকে রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু বাড়াতে চাইলে আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। রেগুলার ভিডিও আপলোড করার মাধ্যমে আপনার রিচ, এঙ্গেজমেন্ট সবই বাড়বে, ফলোয়ারও বাড়বে এবং হচ্ছে আপনি এখান থেকে একটা ভালো পর্যায়ে যেতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।